বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম CharuRup থেকে। তো আজকে কিন্তু একদমই যতগুলো ড্রেস দেখাবো সব ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে কটন থ্রি পিস থাকবে এবং ওড়নাটা হচ্ছে গিয়ে কাতান ওড়নার মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাতানের পার করা আছে এবং হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। পোড়া ওড়নাটাতে কিন্তু এভাবে কাতানের ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার একদম পিওর কটন প্লাস পাকা পাঁচ হাতের চেয়েও বেশি আছে ওড়নাটা। যারা বড় সড়ো ওড়না পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা আরি কাজের একটা ড্রেস থাকবে। তো সলিড কাপড়ের মধ্যে কিন্তু আপনারা একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। ড্রেসটা ফুল বডিটা কিন্তু আরি কাজের থাকবে এবং এগুলো হচ্ছে গিয়ে আপনার বিবেকের ড্রেস হবে, ঠিক আছে? ফুল ড্রেসটা কিন্তু আপনার আরি কাজ করা থাকবে, মানে একদম পুরো ড্রেসে কাজ করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা সুন্নতি জামা বা গোল জামা বানাইতে চান সে আপনারা গোল জামা বানাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন ড্রেসটা জাস্ট কত সুন্দর। এই যে ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন যে ব্যাক পার্ট মানে পুরা ড্রেসটাই আরি কাজ করা। হ্যাঁ, এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিব যে আপনারা পুরো ড্রেসটাতে হচ্ছে গিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো একদম কম করে হলেও হচ্ছে গিয়ে এক হাজার টাকা আমাদের সেলিং প্রাইস থাকে, বাট এটা কিন্তু আমরা আজকে একদমই হচ্ছে গিয়ে আমাদের একটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট প্রাইসে দিব, কারণ এটা আমাদের স্টকে আর অ্যাভেলেবেল নাই। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু cash on home delivery. Okay, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসের প্রাইসটা হচ্ছে গিয়ে আমাদের আজকের প্রাইসটা মাত্র নয়শো টাকা। হ্যাঁ, মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে মালহারের কালেকশন নিয়ে। মালহার মোটামুটি আমাদের পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেক আপুরা নিয়েছেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনেক আপুরা নিয়েছেন। আমাদের মালহারগুলো খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে একদম খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে কাটালি কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম পিওর কটন, কোনো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা হচ্ছে গিয়ে এরকম ভালো ভালো কটন ড্রেস চান, একটু ভালো মানের কটন ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। বাট এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, কারণ এগুলো আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল নাই। তো এটা হচ্ছে গিয়ে সলিড কাপড়ের মধ্যে আপনারা হচ্ছে গিয়ে সলিড কালারের মধ্যে একটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার ড্রেসটা থাকবে। অনেক বেশি পরিমাণে এই ড্রেসগুলোতে কাপড় দেওয়া থাকে। আপনি চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন বা গোল জামা বানাইতে পারবেন, অথবা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আপনার ডিজাইন মতো আপনি এগুলো মেক করতে পারবেন। অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের এই ড্রেসগুলো যারা হচ্ছে গিয়ে নিতে চান দ্রুত বুক করে ফেলবেন, কারণ এই ড্রেস একবার মিস হলে কিন্তু আর পাবেন না। তো এই কারণ এগুলো <laughs> অফার প্রাইসের ড্রেস। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের এক হাজার টাকার ড্রেস, এক হাজার টাকার মালহার। বাট এই ড্রেসগুলো আপনারা এখন পেয়ে যাচ্ছেন কত প্রাইসে বলেন তো?
একদমই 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 আমাদের অফার একটা প্রাইসে মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকায়। অনলি এক পিস ড্রেস আছে, যে আগে ইনবক্স করবেন সেই পাবেন। সারা Bangladesh cash on home delivery. আমি ডিটেলসটা দেখানোর চেষ্টা করছি। তো চলে আসলাম আমাদের নেক্সট আরেকটা হচ্ছে গিয়ে ড্রেসে। এটা হচ্ছে কি আপনার একদমই হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি আজকে মানে আজকের ভিডিওতে আপনারা যাই দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। তো এই ড্রেসের ক্যাটালগটা আমি একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে আপনার মানে পোড়ার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কিন্তু পোড়াটা হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে গিয়ে বিবেকের একটা হচ্ছে গিয়ে ড্রেস। আর এই যে দেখেন ওনাটা প্রিন্টের মধ্যে থাকবে, পিওর কটন। হ্যাঁ, ওনাটা হচ্ছে গিয়ে পিওর কটনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। যারা হচ্ছে গিয়ে জলপাই গ্রিন কালারগুলো পছন্দ করেন মিস করেন না, এই কালারগুলো অনেক সুন্দর। তো এগুলো অফার প্রাইসে যাচ্ছে, কারণ এগুলো এখন হচ্ছে গিয়ে কালার কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল নাই, তার জন্য। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে। যেই কালার সেই কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারিটা করা। হ্যাঁ, যেই কালার সেই কালারের সুতো দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারিটা করা, সেই জন্য হয়তো আপনারা অনেকেই হচ্ছে গিয়ে বুঝতে পারছেন না। হ্যাঁ, বাট এটা পুরাটা ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, নিচে খুব সুন্দর করে একটা হচ্ছে গিয়ে লেসিং করা আছে। আর গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনও কিন্তু খুব সুন্দর করে আপনার এভাবে এমব্রয়ডারিটা করা আছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টটা থাকছে, আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা। আমি ডিটেলসে আসলে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা কাইন্ডলি একটু দেখবেন। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা থাকবে। এবং একটা জিনিস হচ্ছে গিয়ে এই ড্রেসগুলোতে কিন্তু আপনার একটা জরির ডিজাইন করা থাকবে। আমি জানি না বুঝতে পারছেন কিনা, বাট ফুল ড্রেসটাতে কিন্তু জরির একটা ডিজাইন করা থাকবে, যেটা উঠবে না। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কি আপনারা সলিড কালারের মধ্যে একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা তো দেখিয়েছিলাম কত সুন্দর। হ্যাঁ, বাট এই ড্রেসগুলো কিন্তু আমাদের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, বাট এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকায় কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে গিয়ে আমাদের লাস্ট ড্রেসটা। এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস থাকবে বিবেকের মধ্যে। এটা মানে কি যে সুন্দর ড্রেসগুলো, জাস্ট পিওর কটন, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা চান আমি বলবো সে আপনারা মিস করেন না। ড্রেসগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এত সুন্দর। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা মানে কত সুন্দর, জাস্ট দেখেন একটু, পুরাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে হচ্ছে গিয়ে ওড়নাগুলো থাকতেছে। এগুলো আনবিলিভেবল একটা প্রাইসে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা আমাদের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, বাট এই ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি, যেহেতু এগুলো এখন স্টকে অ্যাভেলেবেল না। এটা বুটিক্সের একটা ড্রেস হবে। আমি আগে নিচের প্যানেলটা একটু দেখাই। সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে পুরা হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা ডিজাইন করা আছে। এটা পুরাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, একদম তুলতুলে কিছু কাপড় থাকে না ওরকম হবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার গলার ডিজাইনটা, এই যে এটা খুব সুন্দর গলার ডিজাইন করা আছে। আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। যে আপনারা জব করেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এই ড্রেসগুলা। এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ওড়নাটাই হচ্ছে গিয়ে ড্রেসের সবচেয়ে মূল আকর্ষণ। ওড়নাটা খুব বেশি ভালো লাগে। তো তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিওগুলো যারা পেজ থেকে দেখবেন অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।